মেয়েরা আমারে কেন পাত্তা দেয় না, আমার প্রতি আগ্রহ কেন দেখায় না? আমার তো টাকা পয়সার অভাব নাই, মানে সমস্যাটা কোন জায়গায় আমি তো ধরতে পারতাছি না কবিরাজ।
আমনি সমস্যা, মানে মেয়েরা আপনার পাত্তা দিব কি, আপনি উল্টা মনে করেন পাত্তা দিতে থাকেন, মেয়েকে পিছু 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 দৌড়াতে থাকেন, এমনি দৌড়াদৌড়ি করলে তো মনে করেন আপনার কে পাত্তা দিব, কেউ পাত্তা দিব না।
তুমি কি কইতে চাও কবিরাজ, আমি সারাদিন মেয়েদের পিছে পিছে ঘুরঘুর করি?
সারাদিন ঘুরেন না, কিন্তু ঘুরেন, এটা তো সত্য তাই না? ওই যে পারফরমেন্স, মেম্বারের পারফরমেন্সটা আপনার দুর্বল আর কি।
কবিরাজ, তোমার তো কোনো কথাই হয় না, তোমার সাথে কথা বলা মানে সময় নষ্ট করা। কোনো লাইনের কথা তুমি বলো না, খালি বেলাইনের কথা বলো। কিছুই পারো না কিন্তু নিজের কবিরাজ দাবি করো। তোমার মতো অকাজের কবিরাজ আমি আর কোনোদিন কোথাও দেখিও নাই, শুনিও নাই। মানে
বেলনের কথা বলি, আসল কথা বললে তো ইজ্জত থাকবে না। হ্যাঁ, সারাদিন মনে করেন এত চরিত্রহীন একটা লোক আমি আমাকে এলাকার ভিতরে একটা নাই, খালি যদি মানুষজন জানতে পারে মাইরে একটা পিছা লাইব।
কথাটা ভালো কইছেন ভাই, কিন্তু আস্তে কোন, নাইলে কইব কি মাথাটা কামাই দিতে।
মাথা কামাই দিব, সেলুন খুললাম মিয়া, একটা সেলুন খুলো, হ্যাঁ তোমার ম্যানেজার হও, আর তুমি মনে করো যে কামলা হও, হ্যাঁ লোক ঢুকাইবো তুমি কাচবা, লোক ঢুকাইবো তুমি চাষবা, মিয়া সব মানে মানুষের উপকার হইব আর আমাকে টাকাও কামাইতে হইব। সত্যি কথা কইতে আমি কারো ডরাই না। আর কত চাইল গম চুরি করবা তোমরা? হ্যাঁ, চোরের গোষ্ঠী চোর, মানছে তোমার মাথা কামাই দিব মিয়া।
কবিরাজ ভাই ভালো থাকেন, পরে দেখা হইব।
সত্যি কথা কইছে, ভালো থাকেন। একটা ফলাইছে একটা দিতে গেছে চোরের ঘরে চোরা।
জামাই, কি করতেছেন আপনি?
এই
আপনার নাকি আমার সাথে খুব দরকার জরুরি কথা আছে। কি হয়েছে, কত কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যা তো আছেই, যে আপনার কাগজপত্রগুলা আমি দেখাইছি কয়েক জায়গায়, এই আপনার ভিসা তো সমস্যা আছে।
কি? আমার বিষয়ে সমস্যা হওয়ার কোনো কথাই নেই। আমি 12 লাখ টাকা দিয়ে ভিসা করছি, কিসের সমস্যা আমার ভিসায়?
12 লাখ টাকা খাদ্দামা ভিসায় 12 লাখ টাকা লাগে?
তা নয় লাগতাছে, কিন্তু বিদেশ গিয়ে তো সব টাকা কামাই নিব।
কিন্তু ঝামেলাযুক্ত ভিসা নিয়ে যদি বাইরে যান তাহলে কিন্তু আবার ফেরত আসতে পারবেন না, নানান চক্করে পড়বেন।
কিসের চক্কর?
বাদ দেন। আচ্ছা আমারে কন তো, আপনার কি আসলেই 12 লাখ টাকা খরচ হয়েছে?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
আমি আসলে 8 লাখ টাকা দিছি, আর বাকি টাকা পরে দেওয়ার কথা।
তাহলে আমার বাড়ায় কইলেন কেন? আমার লোকে যা কইবেন সত্য কথা কইবেন। শোনেন, এই ভিসায় বিদেশ যাওয়া দরকার নাই। যে কোম্পানির নামে এত বদনাম, এত অভিযোগ, সেই কোম্পানির ভিসাতে বিদেশ যাওয়া ঠিক হবে না।
না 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 না, আমার বিদেশ যাওয়ার লাগবো। আমার আব্বাই অনেক টাকা ঋণ করছে, এখন যদি আমি বিদেশ না যাই আব্বার অনেক বড় লস হয়ে যাব।
বিদেশ আপনি যাইবেন, কিন্তু এইভাবে না, ভালোভাবে যাইবেন। সব কিছু যাই না বুঝা তারপর যাইবেন। ধরেন যেই কোম্পানির মাধ্যমে আপনি বিদেশ যাবেন, আপনি আগে জানবেন কই যাইতেছেন, কই থাকবেন, কি চাকরি করবেন, সব কিছু জানার পর কাগজপত্র নেবেন। তারপরে ওই কাগজপত্র কমপক্ষে 2 জায়গায় দেখাইবেন।
আমি কেমনে দেখাবো, আমি তো অত শিক্ষিত না।
শুনেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নাম শুনছেন? আচ্ছা, ওই মন্ত্রণালয়ে কিছু লোকজন বৈশা আছে, যারা বিদেশ যাবে তাদেরকে সহযোগিতা করার জন্য। আশেপাশে ছোটাছুটি না কইরা বিদেশ যাওয়ার আগে ওই মন্ত্রণালয়ে চলে যান, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এখন কি করব?
কয়দিন চুপচাপ থাকেন, আমরা দেখি ব্যাপারটা। আপনার ভিসায় তো লেখা আছে 20 দিনের মধ্যে বিদেশ যাইতে হইব। এক সপ্তাহ আমরা অপেক্ষা করি, তারপর না হয় আমরা ভিসাটা বাদ দিয়ে দেবো।
এখন যদি আমি যাইতে না পারি তাহলে তো সবাই আমার নিয়ে হাসবো।
আরে হাসার কি হইল, মানুষের বিপদ হয় না? আপনি মনে মনে ধরে নেন যে আপনার 8-10 লাখ টাকা চুরি হয়ে গেছে, আর বাইসা থাকলে অনেক টাকা কামাইতে পারবেন। আচ্ছা, আপনি যে দালালের টাকা দিচ্ছেন এই ভিসার জন্য, সে দালালের নাম কি?
খলিল মুন্সি।
কি খলিল মুন্সি? ও আবার বিদেশি লোক পাঠায় কখন?
আপনি কি ওনারে চেনেন?
আর চিনি মানি, সে তো আমার বোন জামাই, দুনিয়ার শয়তান। ওরে আপনি টাকা দিচ্ছেন, আর টাকা দেন না কিন্তু।
কি কোন আপনার বোনের জামাই? তাহলে তো আমার আত্মীয়, আর আত্মীয়র মধ্যে কেমন ঝামেলা করি? আপনি একটা কাজ করেন না, একদিন তার সাথে আমার পরিচয় করাই দেন।
আরে না না না, ওর সাথে আমি কথাই বলি না। আপনি কখনো তার কাছে যায় না, তার সাথে পুরো টাকা পয়সা লেনদেনই। দাঁড়ান, ফোন আসে। হ্যালো, আচ্ছা আপনার সাথে পরে কথা বলবো, ফোনে কথা বলে নি। হ্যালো, হ্যাঁ এই তো আছি আছি আছি।
আসমা, কি খবর, কেমন আছো? ব্যবসা কেমন চলে?
জি ভালো চলে।
না, তুমি যদি চাও তাইলে আরো ভালো চলবে, যদি তুমি চাও আর কি।
মেম্বার সাহেব, আপনি কি আবার ফালতু কথা বলতে আসছেন দোকানে?
আরে না না আসমা, তুমি না খালি আমারে ভুল বুঝো, এত ভুল বুঝো কেন?
অতীতে আপনি ভুল বুঝার মতো কাজ করছেন তাই।
আসমা, অতীত নিয়ে পইরা থাকতে নাই, তার চেয়ে চলো দুইজন মিলা নতুন কিছু করার চেষ্টা করি।
কি করতে কোন?
এই যে এতক্ষণে তুমি আসল কথায় আসছো। আমি চিন্তা করতেছি বিদেশে লোক পাঠামো, শুধুমাত্র মায়া মানুষ।
পাঠান, তাতে আমি কি করব?
তুমি আমারে লোক মানে মায়া লোকের ব্যবস্থা করে দিবা, এর বদলে আমি তোমারে মোটা কমিশন দিব। তোমার কথা এই এলাকার মেয়েরা বিশ্বাস করব, কারণ তুমি হইতেছো একজন প্রবাসীর বোন আরেকজন প্রবাসীর বউ, তুমি হইবা আমার হানি ট্যাপ।
বাবা, আপনি দেখে ভালো ইংলিশ বলতে পারেন।
বিদেশের সাথে ব্যবসা করুম, টুকটাক ইংলিশ না পারলে হয় কত? হানি ট্যাপ মানে বোঝো তো, তোমারে দেখা মেয়েরা সব টাকা নিয়ে আইব।
টাকা নিয়ে এসে সবাই ধরা খাবে তাই তো?
খাক ধরা খাক, সমস্যা কি? আরে পাঁচজন টাকা নিয়ে আইব, দুইজন যাইবো, তিনজন ধরা খাইবো, সেই টাকাটা আমি আর তুমি ভাগযোগ করে এলাম, সমস্যা কি?
মেম্বার সাহেব, আপনার বুদ্ধিটা ভালো, কিন্তু এই বাজে কাজটা আমি করতে পারবো না।
আহারে আসমা, সবকিছু তোমার একেবারে খুললা বুঝায় কোন লাগে। আরে এই দেশে কোটি কোটি মানুষ, তার মধ্যে দুই চারটা মেয়ে মানুষ যদি হারায় যায় তাতে দেশ আর সমাজের কোনো ক্ষতি হয় না, মধ্যে দিয়ে আমগোর কিছু টাকা পয়সা ইনকাম হয়, বুঝছো?
মেম্বার সাহেব, আপনি তো টিউবওয়েল, ন্যায্য মূল্যের দোকান, এরকম অনেক জায়গা থেকে অনেক টাকা সরান, তাতেও আপনার পেট ভরে না। এখন বিদেশে মেয়ে পাচার করা লাগবে?
এত নীতি কথা শোনায় না তো, নীতি কথা দিয়া পেটে ভাত আসে না। তোমারে তো এখনই রাজি হইতে বলি নাই, চিন্তা ভাবনা করো, একটু সময় নাও, তারপরে আমারে বলো।
মেম্বার সাহেব, আপনি আমার দোকান থেকে যান, সব ফালতু কথা বলেন না তো যান। আর আপনি দোকানে থাকলে আমার কাস্টমাররা কেউ আসে না।
ও ঠিক আছে, যাইতেছি, তবে আবার আসিব ফিরে। আসমা, তোমারে আমার ভালোই লাগছে।
ফাউল ব্যাটা কোথাকার।
কিরে লাল, কি দাওস?
কি আর দেখুন ভাই, খাড়ায় খাড়ায় জমি দেখতেছি। দেখো বিঘায় বিঘায় জমি, খাওয়ানোর লোক নাই। দেখো এটা বিয়া করলাম না, বিদেশ যাইতে চাইলাম সেটাও পারলাম না। এখন এত জমি আমার খেটাই খাইব?
আমারে কিছু জমি লেখা দে, আমি খাই।
তোমার না কোনো বিবেচনা নাই। এর আগেও তোমার জমি আমি লিখা দিছি, দিছি না? হ্যাঁ, জমি আর কত খাইবা তুমি? ফরিদরে বিদেশে লইছো, আমার তো আর নেও নাই।
আরে ভাই, এক আলাপ আর কত রে?
কমুকারে আমার তো আর কোনো ভাই নাই, ভাই চাইলেও তো পাই না, পাই অন্য বাড়ির পোলা।
আচ্ছা, এই যে নাক বরাবর যে জমিটা, এটা আমগো না? এটাই তো মিন্টু কিনছে নাকি?
কি আর মিন্টু কিনছে? ওই জমি তো আমার, ওই জমি আমার, ওর পাশের যেটা হেডাও আমার, তার পাশের যেটা হেডাও আমার। কইতে কি কইতেছ না কইতেছ তোমার হুঁশ জ্ঞান নাই না কোনো? হ্যাঁ, এই জায়গা যত জমি দেখতেছ সব আমার। আমি কি কি মনে করো আমি অন্য জমির দিকে তাকায় আছি? অন্য জমি দেখুন লাভ আছে কোনো? সব জমি আমার।
না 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 লাল, তোর ভুল হইতেছে। এই জমি মিন্টু কিনছে, মিন্টু আমার কইছিল।
এই মতিন ভাই, মেজাজ কিন্তু খারাপ হয়ে যাইতেছে। তুমি যাও জিগাও মিন্টুরে, জিগাও এই জমি কার।
এই লাল, তুই কি মিন্টুর জমি দখল নিছস?
আমি কি দখলদার যে অন্যের জমি দখল করুম? হাজার হোক আমার একটা বিবেচনা আছে। এই জমির দলিল আমার কাছে আছে, দরকার হলে তুমি দেখো, দেখবা।
আমারে দলিল চিনায় না। তোমার জমি তো ডিম পারে, মুরগি যেমন ডিম পারে তোমার জমিও তেমনি ডিম পারে। 2 দিন আগে যে জমি আসছিল 2 হাত, এখন হয়েছে 10 হাত, তাই না? কারণ জমি ডিম দিছে, জমি অনেক বড় হয়ে গেছে।
আমি এখানে একে একে খাড়ায় খাড়ায় জমি দেখতেছিলাম, তুমি আটকা এখানে ঢুকে আমার ডিম দিতে আসলা কেন? হ্যাঁ, আমি চাইছি তোমার কাছে ডিম। হ্যাঁ, এই জমি আমার, আমার সাথে ফাজলামি করবো না মতিন ভাই।
ঠিক আছে, আমি তাহলে মিন্টুর জিগামু।
মিন্টুরে জিগাইতে চাইলে জিগাও, তবে যদি না জিগাও তাহলে আরও ভালো। বুঝতে পারছো না? টাকা আছো কেন? মিন্টু আমার কইছে, হ্যাঁ বিদেশ যাওয়ার আগে তার সকল জমি জমার পাওয়ার অফ অ্যাটর্নি, হ্যাঁ সকল পাওয়ার আমার দিয়ে যাবে।
মানে কি, আমার ভাইয়ের জমি আরেকজনের নামে পাওয়ার দিব কেন? পাওয়ার দিলে আমারে দিব।
মিন্টু জীবনেও তোমারে দিব না। তুমি নিজেই তোমার বাপের জমি জমা বেচা খাইছো। হ্যাঁ, শিয়ালের কাছে মুরগি দিব, পাগলে পাইছে মিন্টু রে? জীবনেও দিব না। তোমার উপর এক সেকেন্ডের ভরসা নাই। দেখো না দোকান থেকে তোমার বাইর করে দিছে, সে না তার বোন রে বসাইছে। হ্যাঁ, একটা কথা মনে রাখবা, প্রবাসীরা সহজ সরল হয় কিন্তু বোকা না।
সব বুঝছি এখন, তুই আমগো দুই ভাইয়ের মধ্যে প্যাঁচ লাগাইছস, আসল শয়তান হচ্ছস তুই।
তোমার না কোনো বিবেচনা নাই, কথাবার্তা হিসাব কিতাব করে কইবা। তুমি কারে কি করতেছো? হ্যাঁ, আমি লাল প্রবাসে যাইতে চাই এটা ঠিক, কিন্তু কোনো প্রবাসীর টাকা আমার মাইরে খাওয়ার কোনো ধান্দা নাই, ঠিক আছে? ওটা জীবনেও করুম না আমি। একটা কথা তোমারে কই, তুমি যেটা মনে মনে ভাবতেছো এটা হইব না। তুমি এখন থেকে আউট নাই,
আউট? কে এই মতিন আউট? আমি আউট?
আউট।
তুই আইস আজকে আমগো বাড়ি, বুঝামু না তোরে।
যাবো না, যাবো না। হুমকি কারে দেখাইতেছো? আমার টাকা পয়সার অভাব না খেয়ে পড়ে থেকে আমার টাকা পয়সা নাই। হ্যাঁ, ওই বাড়িতে না গেলে কি হইব? দরকার হলে মিন্টুর দোকানের সামনে যে বেঞ্চ আছে সেই জায়গা ঘুমাবো, তাও তোমার ওখানে যাবো না। যাও গা তুমি।
তোরে আমি
একদম একদম খারাপ হয়ে যাবে কয়ে দিলাম।
দেখে নেব।
যাও দেখো দেখো যাও, কি করবো আমি জানি। তোমার কোনো বিবেচনা আছে? হ্যাঁ, বাইরের জমি মেরে খাইতে চাও, বাপের জমি বেঁচে খাইতে চাও, আমার এসে হুমকি দিতে।
একটা ব্যাপার আমি কোনো মতে মিলাইতে পারলাম না শিলা। সবাই আমারে খোঁজে আর আমি তোমারে খুঁজি। সবাই খালি আমারে কয় কবে বিদেশ পাঠাইবেন, কবে বিদেশ পাঠাইবেন, মুখে সেবরি তোলে। আর আমি কি না উল্টা তোমারে ফোন দিয়া তোমার ফ্লাইটের কথা জিগাই, তুমি কবে যাইবা? আচ্ছা বিদেশ কি তুমি যাইবা না আমি?
আচ্ছা আপনি কি আর কোনো জায়গা পান না? এটা কেমন জায়গায় ডাকছেন আপনি আমারে?
শিলা টাইম শর্ট, তোমার ভিসা তো সেই কবে আইসা বৈশা রয়েছে, এখন খালি প্লেনে উঠবা আর ফুরুত। প্লেনে কি উঠতে চাও না?
শোনেন, আপনার ব্যাপারে সবাই খারাপ কথা কয়।
খারাপ কথা কয় কোক, মানুষ তো আর কেউ কারো ভালো দেখতে চায় না। তাই আমি তো আর তোমার বিয়া করুম না। হ্যাঁ, ভালো কইলে কি আর মন্দ কইলে কি। এখন বাকি টাকা 2 লাখ দিয়া প্লেন উঠা বসো।
আপনি যে আসমা আপার আত্মীয়, এ কথা আমার কন নেই কেন?
দেখো এই গ্রামে আমরা সবাই সবার আত্মীয়, ওসব কথা থাক। এখন টাকা কবে দিবা সেটা কও।
আব্বা আর টাকা দিব না।
টাকা দিব না মানে? আরে প্লেন ভাড়া বইলে একটা কথা আছে, প্লেনে তো আর তোমার মাগনা মাগনা নিব না, নাকি প্লেনের লোকজন তোমার আসমা আপার আত্মীয় লাগে?
কইলাম তো আব্বা আর টাকা দিব না, অন্য ব্যবস্থা করতে হইব।
অন্য অন্য ব্যবস্থা? আচ্ছা তুমি যখন বলছো ব্যবস্থা হয়ে যাবে।
কি ব্যবস্থা?
অন্য ব্যবস্থা বলতে অন্যভাবে টাকাটা জোগাড় করব, তবে টাকাটা লাগবে। একটা কথা মনে রাখবা, দুনিয়ায় এমনি এমনি মাগনা মাগনা কিছুই হয় না। যেমন ধরো এই যে মশায় কামড় দেয়, এই মশা কিন্তু এমনি এমনি কামড় দেয় না। হ্যাঁ, কারণ আছে। কারণ হইল তোমার শরীরের রক্ত। হ্যাঁ, এই রক্ত যখন ফুরায় যাইব তখন মশায় কামড়াইব না।
আমি বাসায় যাই।
আহা, থাকো না, আর একটু গল্প গুজব করি।
গল্প গুজব করেন না, পুরা গ্রামে তো আপনারে নিয়ে গুজব। আপনি যদি আসমা আপার আত্মীয় না হইতেন আমি জীবন আপনারে বিশ্বাস করতাম না।
আহারে আসমা আপা কই উনি? শুনছি উনি শ্বশুর বাড়ি দিয়া ঠুস দিছে। বাবা যাই ওনার সাথে একটু গল্প গুজব করে আসি।
উনি ঠুস মারে নাই, উনি দোকানেই আছে।
দোকান আছে নাকি?
হ
তাইলে আহারে কি সুন্দর মিষ্টি করে কথা কয়, কথাগুলো শুনলে পরানটা ঠান্ডা হয়ে যায়। যাই তাইলে ওনার সাথে একটু গল্প করে আসি। তাহলে কথা আগেরটাই রইল। হ্যাঁ।
জি, আমিও আসি।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
বাহ, কমলা খাইতেছো দোকানে বসে? হ্যাঁ, ভালো ভালো, খুব ভালো। তাসমা কেমন আছো?
জি, আপনি তো একটু আগে এসেই জিজ্ঞেস করলেন কেমন আছি। আমি কি ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হই নাকি?
না না, ঘন্টায় ঘন্টায় বদলাইবা কেন? মানে হইছে কি, এই দোকানের সামনে দিয়ে যতবার যাওয়া আসা করি ততবারই মনে হয় যে আসমার একটু খোঁজ খবর নেই। বেশি বেশি খোঁজ খবর নিলে মহাব্বত বাড়ে।
আমার সাথে এত মহব্বত বাড়াতে চাচ্ছেন কেন? হঠাৎ এত প্রেম?
আর এইভাবে বলতেছো কেন? আসলে প্রেম টেম কিছু না, আগে তো তোমারে অত চোখের সামনে দেখতাম না, এখন দোকানে বসো, বারবার এই দোকানের সামনে দিয়ে যাই আর তোমারে দেখি, তুমি চোখের সামনে চলে আসো, তাই একটু আবেগ কাজ করে আর কি।
আবেগের সাথে বিবেকটাও কাজে লাগায়েন।
এই যে একটা দামি কথা বলছো, আবেগ আর বিবেক। আমার না ঘরে সময় কাটে না, সারাদিন জনসেবা নিয়ে ব্যস্ত থাকি, মন মেজাজও ভালো থাকে না, ঘরেও সময় কাটে না, বুঝোই তো বিষয়টা।
না, কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে একটু খুলে বলেন তো।
আমার কথা কেউ বোঝে না আসমা, সবাই খালি আমার বাইরের দিকটা দেখে, কিন্তু আমার ভেতরটা কেউ দেখে না। জনসেবা করতে করতে আমি ক্লান্ত।
আপনার বউ অসুস্থ জানি, এত মহব্বতের দরকার হলে আরেকটা বিয়ে করেন না, তাহলেই তো আপনার সমস্যার সমাধান হয়ে যায়।
কি কয় এগুলি? আমরা পলিটিশিয়ান মানুষ, আমরা চাইলেই তো সাধারণ মানুষের মতো অনেক কাজ করতে পারি না।
তাইলে তো মেম্বার সাহেব আপনার শখ মিটবে না। ভালোবাসাও পাইতে চান কিন্তু বিয়েও করবেন না, কিভাবে মিটাবেন আপনার শখ বলেন তো?
কি যে কও না আসমা, এই যুগে ভালোবাসা পাওয়ার জন্য বিয়া করা লাগে না। তুমি যদি চাও তাইলেই তোমারে কিন্তু আমি সিস্টেমটা শিখাই দিতে পারি।
না, আমার সিস্টেম দেখানোর দরকার নেই।
আচ্ছা, মুন্সি কি তোমার আত্মীয় হয়?
হ্যাঁ, আমার ননদের জামাই।
মুন্সি সেই দিন তোমার কথা বলতেছিল, তোমরা দুইজন যে আত্মীয় এইটা আমার খুব ভাল লাগে, তোমাদের দুইজনে আমি খুবই মহব্বত করি।
আমাকে মহব্বত না করলেই খুশি হব।
মুন্সি আমারে কি বলছে জানো আসমা? আমি তো বিশ্বাসই করি নাই, তোমারে নাকি তোমার শ্বশুর বাড়ির লোকজন ঘাট ধরে বাইর করে দিছে।
শুনে আপনি কি বললেন?
আমি বলছি মুন্সি, এই কথা শুই না তো আমার মেজাজটা খারাপ হয়ে গেল। আমার আসমারে বাইর করে দিছে, তাও আবার ঘাট ধইরা। কার এত বড় সাহস, আমার আসমার উল্টাপাল্টা কিছু হইলে আমার মন খারাপ হয়।
শুনে খুশি হলাম।
কোনটা শুই না খুশি হইলে আসমা?
এই যে আমার বিপদ হলে যে আপনি লাফ দিয়ে ওঠেন, এটা শুনে।
ও ঘটনা সত্যি আসমা, তুমি আমার আগে কইবা না? তোমার জামাই ওই হুন্ডি ব্যবসায়ী তোমার সাথে এই ধরনের আচরণ করছে, ওর নামে তো একটা বিচার বসামো আমি এখন। এই দোকানে বিচার হবে তোমার সামনে।
না না না, ওসবের দরকার নাই মেম্বার সাহেব, আমার পারিবারিক মামলা তো, আমারটা আমি দেখুন, আপনার না গলানোর দরকার নেই।
আরে তুমি তো মানা করবাই, তুমি মানা করলে আমি শুনবো নাকি? তোমার জামাইয়ের সাথে আমি কথা বলবো, কথা বলার পরে আমি সিদ্ধান্ত নিব যে কি করা উচিত আর কি করা উচিত না।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে কি
আপনার সাথে একটু কথা ছিল।
বলো, কি বিষয়?
এইখানে বললে হবে না, একটু সিপাই আসে।
সিপাই?
জরুরি।
আচ্ছা ঠিক আছে আসমা, ভালো থাকো, গেলাম, হ্যাঁ পরে কথা হবে। আসো।
আজারে লোক কোনো কাম কাজ নাই, সারাদিন দোকানের সামনে ঘুরঘুর করে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। মুন্সি কেমন আছো?
ভালো ভালো, আমি আপনারই খুঁজতেছিলাম, একটু জরুরি আলাপ ছিল।
ও জরুরি আলাপ, বলো কি আলাপ বলো।
হয়েছে কি মেম্বার সাহেব, আমি কিছু মায়া মানুষ পাইছি যারা বিদেশ যাইতে চায়, আমার টাকা পয়সা দিচ্ছে।
আচ্ছা,
আমি অবশ্য ভিসাও করে ফেলাইছি, কিন্তু
বাহ, ভেরি গুড, ভালো কাজ করছো। এই গ্রামের মেয়েরা যদি বিদেশে যায় তাহলে বিদেশ থেকে তারা টাকা পাঠাবে, এই গ্রামের মানুষজনের হাতে টাকা আসবে, তখন দোকানের বেচা বিক্রি বাড়বে। আর দোকানে আসমা বসে, আমি তো আসমার ভালো চাই।
ও আপনি তো আবার আসমার ভালো চান, চাইেন আপনি আসমার ভালো চান। এবার আসল কথায় আসি। কারণ ঘটনা হইল এই ভিসাগুলোর একটু ঝামেলা আছে। ভিসা হচ্ছে সৌদি আরব যাবো পাঠামো, এটা হইলো খাদ্দামার ভিসা, মানে ওই বাসা বাড়িতে কাজের লোকের ভিসা। এখন যেই এলাকায় পাঠাইতেছি ওই এলাকায় একটু খাতারনাক পাবলিক, ওই নারীগুলোর উপরে খুব অত্যাচার করে, জঘন্য ধরনের অত্যাচার করে। এই গতকালকে আমার যে ঢাকার অফিস, আমাকে এই অফিসে মনে করেন পুলিশ রেড দিছে। এখন আর আপাতত সৌদি আরব আর লোক পাঠাইতে পারবো না।
মা, তুমি কিন্তু বারবার এই একই কথা তুলো, আমি কি আকাম করছি?
কি আকাম করছস? ওই দোকানে যায় বসস, দোকানে নানান বেড়ার আহে, তুই একটা জুয়ান মাইয়া, কখন কি অঘটন ঘটতে যায় সেটা কি কম যায়?
সাথে সংসার নাই তো কি হইছে? সংসার হইব না? ওর যখন সংসার হইব, যখন বিয়ার কথাবার্তা চলবো, তখন যদি মানুষ জানে যে এই মাইয়া দোকানে বইতো, তখন ওর বিয়াটা হইব।
আসল কথা তো এটা না, আসল কথা হলো অন্যটা।
আসল কথা কোনটা?
আসল কথা হইলো তুমি চাওই না সাথী দোকানে বসো।
কি জ্বালা! আমি তো শুরুতে এখন পর্যন্ত এই কথাই কইতেছি যে আমি চাই না তোমাকে দুই ভাইয়ের ঝামেলার মাঝখানে আমার বোনটা পড়ুক।
আপনারা দেখা আমার একটা কথা মনে পড়লো।
কি কথা?
পাগলের সুখ মনে মনে, আসমানে তো তারা গোনে। আপনি তারা গোনেন, আমি গেলাম।
সাথী আমারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, দেখো।
এটা আপনি ঘটনা কইতেছেন কে? এটা তো নিশ্চিত একটা দুর্ঘটনা, ভুলে মনে হয় আইছে এটা। এই সেরি আপনার রিকোয়েস্ট পাঠাবে কোন কামে?